বিয়ের তেরো বছর পার হওয়ার পরও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেন এবং সেই মাসেই আমি টেস্ট করে জানতে পারি আমি প্রেগনেন্ট। ঠিক ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল আল্লাহ দিলে যখন আর একটা মাস আগেই দিতে। আমি অনেক ভেঙে পড়েছিলাম, কি করব কিছু বুঝতে পারতেছিলাম না। তখন আমার মা বলল, যাই হোক আমরা তোমার পাশে আছি, তোমার যা মন চায় তাই হবে। আর এদিকে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পর সে আমাকে ডেকে নিয়ে বলল, তোমার যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারো, তুমি চাইলে আমার কাছেও থাকতে পারো, চাইলে তোমার বাবার বাড়িতেও থাকতে পারো, তোমার জন্য আমার দরজা সবসময় খোলা আছে। আমি কখনো ভাবতে পারিনি একটা সন্তানের জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করবেন, তেরো বছরের সংসার ভুলে যাবে। সে কখন নতুন বউ ঘরে নিয়ে আসে, ঠিক পরের দিন আমি আমার বাবার বাড়ি চলে যাই, কারণ নিজের চোখে এসব আমি কিছুই সহ্য করতে পারতেছিলাম না। এরপর বাবার বাড়ি আসলে আমার ঠিক মতো ঘুম হতো না, কোনো কিছুই ভালো লাগতো না। আশেপাশে চাচি, খালা, প্রতিবেশীদের কথা শুনে আমার খুব খারাপ লাগতো। আমাকে যদিও তারা সরাসরি কিছু বলতো না, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথা বলতো। বাবার বাড়ি আসার পর দেখলাম আমার কদর অনেক কমে যায়, এখানে কেউ তেমন আমাকে ভালোবাসতো না। এইসব সহ্য করতে না পেরে আবারও আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাই। দুই তিন দিন পর শ্বশুরবাড়িতে আসার পর আমার স্বামী দ্বিতীয় বউকে দেখে আমার কলিজা ফেটে যেত। শ্বশুর শাশুড়ির লোকজন ধীরে ধীরে আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। সবাই নতুন বউকে পেয়ে মাতামাতি শুরু করে, করবেই না কেন, নতুন বউ যেমন সুন্দরী তেমন বয়সে ছোট। রাতে আমার স্বামী যখন বাসায় আসতো সে আমার সাথে একটা কথাও বলতো না, একদম নতুন বউয়ের রুমে চলে যেত। দিন দিন এত বেহায়া হয়ে যাচ্ছিলাম, মাঝে মাঝে তার পা ধরে বসে থাকতাম যে আমার সাথে কথা বলো, আমাকে সময় দাও, কিন্তু আমাকে মোটেও সহ্য করতে পারতো না। ঠিক এর কয়েকদিন পর আবারও বাবার বাড়িতে চলে আসি, সেখানে টিকতে না পেরে আবারও শ্বশুর বাড়িতে চলে আসি। কি যে করতেছিলাম কিছুই বুঝতে পারতেছিলাম না। এর মাঝে আমার শাশুড়ি একদিন আমাকে ডেকে বলে, তুমি তো এক কখনো সন্তান হতে দিতে পারবে না, তাই এই সংসার থেকে আমার কোনো লাভ নেই, আমার ছেলে আর তার বউয়ের মাঝ থেকে তুমি সরে যাও, আর তার তোমাকে যেন আমি এই বাড়িতে না দেখি। তোমার কাবিনের টাকা সময় মতো পেয়ে যাবা। আমার প্রেগনেন্ট হওয়ার ব্যাপারটা পনেরো দিন হয়ে গেলেও আমি কাউকে কিছু জানাইনি। কিন্তু আমার শাশুড়ি যখন বলল এ বাড়ি ছেড়ে আমাকে চলে যেতে হবে, তখন আমার স্বামীকে ডেকে নিয়ে বললাম আমি প্রেগনেন্ট। আমার মুখে এই কথা শোনার পর আমার স্বামী অনেক খুশি হলেন আর বললেন, আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি তোমাদের দুইজনকেই চালাতে পারবো, কোনো অসুবিধা হবে না। আমি তোমার বড় বউ এবং ছোট বউ, তোমাদের দুইজনকেই অনেক ভালোবাসি, আর তোমাদের ছাড়া আমি বাঁচতে পারবো না। তখন আমি মনে মনে হেসে বললাম, তুমি আমাকে ছাড়া ঠিকই বাঁচবে, কিন্তু নতুন বউ ছাড়া একদিনও টিকতে পারবে না। আমার স্বামীকে আমি খুবই ভালোবাসি, কিন্তু এখনকার এই যে চেহারার মানুষটাকে আমি একদমই ভালোবাসি না। আমার বিয়ের ছবিগুলো দেখলে আমার খুব কান্না পায়। বউ সাজা অবস্থায় পাশে বসে থাকা শেরওয়ানি পরা স্বামীটাকে আমি খুব ভালোবাসি, তাকে আমি আবারও ফিরে পেতে চাই। কি সুন্দর সম্পর্ক ছিল আমাদের, কি সুন্দর ছিল আমাদের জীবন। শুধু একটা সন্তানের জন্য যত হাহাকার। সময়ের সাথে সাথে মানুষের চেহারা আর মানুষের চামড়া এক থাকলেও মানুষটা বদলে যায়। শ্বশুরবাড়ির মানুষের এত অবহেলা দেখে আমার একদমই ভালো লাগতো না। ঠিক মতো খাওয়া দাওয়া করতাম না, একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিলাম। তবে আমার মা ঠিকই ফলমূল কিনে খাওয়াতো, কিন্তু আমার একদমই ভালো লাগতো না। আমি প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী তার দ্বিতীয় বউ নিয়ে প্রায় বাহিরে ঘুরতে যেত, বাহিরে যাওয়া খাওয়া দাওয়া করতো, কিন্তু কখনো আমাকে বাড়িতে এসে জিজ্ঞাসা করেনি তোমার শরীরটা কেমন আছে, তোমার ভালো লাগছে কিনা। এর মাঝে দেখতে দেখতে বেশ কয়েক মাস কেটে যায়। তখন আমি সংসারে তেমন একটা কাজ করতে পারি না, ছাদে উঠানামা করতে পারি না। তাই ছোট বউকে বলেছিলাম, বোন ছাদে কিছু কাপড় আছে, তুমি যে একটু নিয়ে আসো।
সকালেই আমি ধুয়ে দিয়েছিলাম, আমার শরীরটা ভালো নেই। এটা শোনার পর আমার স্বামী আমার সাথে সেদিন কি খারাপ ব্যবহারটা যে করেছিল সেটা আমি কিভাবে বলবো। আমি কেন তার ছোট বউকে কাজ করতে বললাম, আমার হাত পা কি নষ্ট হয়ে গেছে কিনা, আরো অনেক কথা। ঠিক ওই মুহূর্তে আমি আমার বাবার বাড়ি চলে আসি। এরপর আমি আমার স্বামীর সাথে তেমন একটা যোগাযোগ হয়নি। এদিকে আমার ডেলিভারি টাইম হয়ে যায়। দুই তিন দিন পর আমাকে হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউ আসেনি। আমার স্বামীকে ফোন দিলে সে বলে তার নতুন বউয়ের বাপের বাড়ি বেড়াতে এসেছে। আল্লাহর রহমতে নর্মাল ডেলিভারিতে আমি দুইটা পুত্র সন্তান জন্ম দিই। এরপর তিন দিন হসপিটালে ছিলাম, কিন্তু শ্বশুরবাড়ির একটা লোক আমাকে দেখতে আসেনি। এমনকি তিন দিনের ভেতর আমার স্বামীও আমার কোনো খবর নেয়নি। হাসপাতাল থেকে রিলিজ পেয়ে আমি আমার বাবার বাড়িতে চলে যাই, কিন্তু বাবার বাড়িতে যাওয়ার পর সবাই অনেক গালমন্দ করতো। এরপর আমার বাচ্চাদের চুল কাটা হয়, নাম রাখা হয়, তখনও তার বাবা কোনো যোগাযোগ করেনি। আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, তাই বাধ্য হয়ে গয়না বিক্রি করে আমার বাচ্চাদের জন্য নতুন জামা কাপড় কিনি। বিশ্বাস করেন, সারা জীবন দেখে এসেছি বাচ্চা হওয়ার পর তার নানা বাড়ি দাদা বাড়ি থেকে আদর যত্ন পায়, কত গিফট পায়, কিন্তু আমার বাচ্চাদের কেউ একটা সুতা পর্যন্ত দেয়নি। এর তিন মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠায়। ডিভোর্স লেটার হাতে পেয়ে আমি আমার বাচ্চাদেরকে জড়িয়ে অনেক কান্না করি এবং বলি, আজ থেকে তারা তাদের বাবা হারালো। কাউকে ঠকালে আল্লাহ তার বিচার ঠিকই করেন, আল্লাহ নিজের হাতে তার শাস্তি দিয়ে থাকে। যে বউয়ের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল সে বউয়ের কোনোদিন সন্তান হবে না। যে বউয়ের জন্য আমার স্বামী আমার সন্তানের পরিচয় দেয়নি সে কখনো বাবা ডাক শুনতে পারবে না। অনেকদিন পর আমার প্রাক্তন স্বামী অনেকবার চেষ্টা করেছে আমার সাথে যোগাযোগ করার জন্য, অনেক আইনি লড়াই লড়েছে আমার সন্তানদের নেওয়ার জন্য, কিন্তু আমি দেইনি। আমার সন্তান দুটো আমাকে অনেক ভালোবাসে, এই দুনিয়াতে তার মা ছাড়া কিছুই বোঝে না। আলহামদুলিল্লাহ, আমার সন্তানদের নিয়ে আমি বেশ সুখেই আছি। গল্পটির সঙ্গে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। গল্পটি আমি একটা আপুর ভিডিও থেকে শুনেছি। আপনাদের যদি এরকম গল্প শুনতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরো নতুন নতুন এরকম গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।